আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে কিন্তু রায়হান একা একা শপিং করবে। দেখা যাক রায়হান একা একা কি কি শপিং করতে পারে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। রায়হান কিন্তু একটা খেলনা নিছে। নেও নেও, ডল, সুন্দর ডল, নেও নেও রায়হান নেও। এই ট্রলিতে রাখো রাখো, ওইটা আজকে হাত থেকে রাখবো না। ওইটাও নিব, নেও। কোনটা নিবে কোনটা? ওইটা হাত থেকে ট্রলিতে রাখো, এই যে ট্রলিতে রাখো বাবা। গাড়ি নিবে, নেও নেও নেও। আজকে রায়হানের জন্য আনলিমিটেড, ও আজকে যা যা পছন্দ করে নিব তাই ওরে দেওয়া হলো। নেও, আজকে রায়হানের শপিং, রায়হান একা শপিং করব। রাখো রাখো, ট্রলিতে রাখো। ওই ভুম নিবা, নেও ভুম নেও, গাড়ি নেও। এটা তো সুন্দর, তাহলে ট্রলিতে রাখো। আর কি নিবা? নেও নেও, কোনটা নিবা? নেও নেও নেও, ওইটা নেও। ওইটা কি? ও যে এইখানে কচ্ছপ আছে। কি নিবা? কোনটা নিবা? এই দেখেছো, এখানে কিন্তু সুন্দর সুন্দর পুতুল আছে, স্পাইডারম্যান আছে। কোনটা নিবা? রায়হান কিন্তু শুধু খেলনাই দেখতেছে, ওই যে হাঁটতেছে একা একা।
আবার কোথায় কোথায় কোথায়? নেও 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 নেও। রায়হান মার্কেটে আসলে যে এত পরিমাণে খুশি হয়, ও সারা মার্কেট দৌড়ে ঝাঁপায় বেড়ায়। ওই দেখো সামনেরটা কি বাবা, ওইটা কি দেখেছো? কুকুর। ওটা কি রায়হান? এটা কি বাবা? ও কুকুর দেখেছো? ধরো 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 রায়হান, ধরো, হ্যাঁ ধরো কুকুর। ভয় পাও? ভয় পেয়ে না, নেও নেও, তুমি ভয় পাও রায়হান? এই যে দেখো এটা কি কুকুর একটা। নেও নেও নেও, রায়হান ভয় পায়। ওইটা পুতুল, পুতুল, ভয় নাই বাবা, পুতুল এটা। নে ভুম নেবা, নেও ভুম নেও। হ্যাঁ ওই যে কুকুর। তুমি আর কি নিবা? শুধু একটাই নিবা? তো দেখতে পারতেছেন এইখানে কিন্তু শুধু খেলনা আর খেলনা, ছোট বাচ্চাদের খেলনা আর খেলনা। রায়হানের শুধু একটা খেলনাই পছন্দ হয়েছে, আর কিছু পছন্দ হয় না, আর কিছু নিতেছে না। এখানে কিন্তু বেবি ডলও আছে অনেক সুন্দর সুন্দর। রায়হানের বেবি ডল পছন্দ না? এই যে অনেক সুন্দর সুন্দর বেবি ডল। দুইটা ওটা দেখতেছে, ও আর কিছুই নিতেছে না, ওই একটা খেলনাই নিছে। আর কিছু নিবা না বাবা রায়হান? না নিবা না রায়হান, আর কিছু নিবে না বলতেছে না। ওটা ঝাড়ো বাবা। তুমি আর কিছু নিবা না রায়হান? শোনো রায়হান, এই যে এখানে তাকাও, আর কিছু নিবা না? বল নিবা? এই বলগুলা তোমার জন্য না তো বাবা, এটা বড়দের বল। বাবা বাইর করতে পারতেছে না। আচ্ছা আম্মু দি, আম্মু দি, আম্মু দি, দাঁড়াও বাবা। কোনটা নিবা? ওইটা পছন্দ না? ওইটা নিবো, ওই লালটা নিবো বাবা, লালটা নিবো। পড়ে গেছো, ওঠো ওঠো। এই যে এই পাশে বল রায়হান। তো এইখানে কত সুন্দর সুন্দর খেলনা রেখে তুমি বল নিবা? এগুলো তোমার বল না তো বাবা, এগুলো বড়দের বল।
এখানেও কিছু পুতুল আছে, কিন্তু কুকুরটা দেখে ভয় পেতেছে। এখানে ছোট বেবিদের কিন্তু সুন্দর সুন্দর কিউট কিউট ব্যাগ আছে। এখানে কিছু ছোট গাড়ি আছে, গাড়িগুলো কিন্তু অনেক শক্ত, ভাঙতো না, অনেক শক্ত গাড়িগুলো। এটা কুকুর। তুমি এই গাড়ি নিবা? গাড়ি দেখো এখানে কত সুন্দর সুন্দর গাড়ি আছে বাবা। এই যে গাড়ি, বলই নিবা? এই যে বল, বল বল নিবা? এই বলগুলো নিবা? এই যে
Attention please. Electronics section supervisor Mr. Mahesh.
হ্যাঁ বল নিব, বল পছন্দ, বল পছন্দ হয়েছে।
Customer service.
আর এটা
Electronics section supervisor Mr. Mahesh.
ওই বল পছন্দ নেই, এই বল নিবে। এই বলগুলো তো বড়দের বাবা, অনেক শক্ত এই বল। ওইটা প্লেন, রায়হান প্লেন নিব। এই দেখো এই পাশে আরো কত সুন্দর সুন্দর গাড়ি আছে, দেখেছো রায়হান? অনেক সুন্দর সুন্দর গাড়ি এই পাশে, পাশেও আছে। রায়হান দেখতেছে গাড়ি কোনটা নেব। ওইটা কি বাবা? ওইটা তো অনেক কিছু, এটা তো অনেক সুন্দর রায়হান। ওইটা নাও তাহলে, ওই সেটটা নাও। Kids playing house. ও কোনো কিছুই পছন্দ করতেছে না, শুধুমাত্র ওই খেলনাটা পছন্দ করছে, আর বারবারই কুকুরটাই দেখতেছে। এটা পুতুল বাবা, পুতুল নাও, ধরো পুতুল, পুতুল ভয় পায়, ভয় পাইতেছে। এখানে এখানে বেবিদের কাছে আসছে। এই যে।
তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো আর আমাদের পাশেই থেকো। আল্লাহ হাফেজ।